ফের চাকরির দাবিতে এসটিজিটি উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে গিয়ে ফ্ল্যাক্স এবং ব্যানার নিয়ে করল নীরব আন্দোলন। শনিবার সকালে এই ঘটনা। অবাক করার বিষয় হলো, শহরের তুলসীবতী স্কুলের সামনে জমায়েত হয় তারা। এরপর সেখান থেকে উজ্জয়ন্ত প্রাসাদের সামনে যায়। সেখান থেকে পায়ে হেঁটে মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে গেল এসটিজিটি উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা। এ বিষয়ে পুলিশের গোয়েন্দা দপ্তরের কাছে কোনো খোঁজই ছিল না।
This news is brought you by Himalayan International Residential School, Siliguri, West Bengal.
তারা তো পরীক্ষায় বসতে পারবে না। আমরাও বয়স বাড়ছে দিন দিন, আর আমরা টিচার হতে যাচ্ছি। টিচার হতে গেলে at least 3 years graduation, 2 years masters R 2 years B.Ed করতে হয়। তারপর আমরা টিচারের জন্য ইয়ে করতে পারি, এক্সামে বসে তারপর টিচার হবার সুযোগ পাই। কিন্তু আমরা যদি অন্য কম্পিটিটিভ এক্সামে যেতাম, তাহলে 3 ইয়ার্স গ্রাজুয়েশন পরেই কিন্তু যেতে পারতাম, আমাদের দরকার ছিল না। কিন্তু টিচার হওয়ার আমাদের মনে ইচ্ছা, তার জন্য আমরা টিচার হওয়ার জন্য আমরা এতগুলো শিক্ষাগত অর্জন করেছি।
সবাই যারা কোয়ালিফাইড করেছে এসটিজিটি পরীক্ষায়, আর এসটিজিটি পরীক্ষায় আপনার যতজন কোয়ালিফাইড করে সবাই যাতে শিক্ষক হয়ে শিক্ষক রূপে স্কুলমুখী করে, কারণ এই সরকার গঠন হওয়ার পর শুধু দুইবার এসটিজিটি পরীক্ষা হয়েছে আর নিয়োগ করেছে মাত্র 625 জন। টেট অনেক নিয়োগ করেছে, তা আজকে 9-10 টিচার নিয়োগ হচ্ছে না, যার ফলে মাধ্যমিক স্তরের শিক্ষার অবস্থা খুব বেহাল অবস্থা হয়ে আছে। দুদিন পরে আপনাদের মাধ্যমে মিডিয়ার মধ্যে দেখতে পাচ্ছি স্কুল তালা দিচ্ছে টিচার ক্রাইসিসের জন্য। তো সরকার আজ কতদিন হবে এই বিষয়টা নিয়ে গড়িমসি করবে বা হেলামি করবে?
অঙ্ক ও বিজ্ঞান নিয়ে ভয়? আর দেরি নয়। নির্ভরযোগ্যতার আরেক নাম পিয়ারলেস একাডেমি। আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখনই জয়েন করুন এই একাডেমিতে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অঙ্ক বিজ্ঞান যত্ন সহকারে পড়ানো হয়। এখানে ক্লাস পঞ্চম থেকে অষ্টম অবধি অঙ্ক বিজ্ঞান এবং নবম দশম শ্রেণীর অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ানো হয়। সিবিএসই, টিবিএসই, আইসিএসই সমস্ত বোর্ডের ছাত্রছাত্রী পড়ানো হয়। ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়ামের জন্য আলাদা সুব্যবস্থা আছে। আর দেরি নয়, শীঘ্রই জয়েন করে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। প্রতি বছর এই একাডেমি থেকে সুনামের সঙ্গে ছাত্রছাত্রীরা অঙ্ক বিজ্ঞান বিষয়ে 90 শতাংশের বেশি মার্কস নিয়ে পাশ করছে। এইখানে দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা আছে। অলিম্পিয়াড পরীক্ষার প্রশিক্ষণের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা ইন্দ্রনগর ITI road, near Radheshyam bakery এবং দ্বিতীয় ঠিকানা রামনগর 6, আবশ্যক স্টোরের পাশে। এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।